নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার আজ হাতের করতলের মধ্যে নারী ও পুরুষ সবাই মেলাবেন। বিশেষ করে প্রথমে একটা মানে হাতের মধ্যে দেখাবো যেসব নারীদের ক্ষেত্রে সন্তান হওয়ার সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ সম্মেলন বইতে যে তত্ত্ব লেখা আছে, মণিবন্ধনের ওপরে চন্দ্র আকারের রেখা একাধিক থাকলে সন্তান প্রসবের সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও নারীদের ক্ষেত্রে কিছু কিছু সিম্বল দেখাবো, তার ভাগ্যে কারোর ক্ষেত্রে কিছু মিলতে পারে, কোনো পুরুষের ক্ষেত্রে তার জীবন কতটা অর্থ সেই সম্বন্ধে কিছু মিলতে পারে। হস্তরেখা বিচারে নিজেদের ভাগ্যকে মিলান। শুরু করছি। সুগঠিত আয়ুরেখা আপনার জীবনে দীর্ঘায়ু হবে। মস্তিষ্ক রেখা মঙ্গলগামী, যথেষ্ট বুদ্ধিমান, ভালো শিক্ষাগত যোগ্যতা অবশ্যই হবে। মস্তিষ্ক রেখা সুগঠিত, তার সাথে যদি রবি এইভাবে রেখা এসে অ্যাঙ্গেল করে বুধের দিকে ধাবিত হয়, উচ্চ র্যাঙ্কের শিক্ষালাভ আপনার জীবনে ঘটবে। এবং বৃহস্পতির ক্ষেত্রে যদি এইভাবে বক্স তৈরি হয় চারকোনা, তাদের ক্ষেত্রে উচ্চ র্যাঙ্কের শিক্ষা, কারণ রবি ও বুধ পঞ্চম নবম চতুর্থভাবে শিক্ষা অর্জন দেয়, ভয়ত্ব যোগ করে। বৃহস্পতির দৃষ্টি পড়লে উচ্চ হাই শিক্ষিত হয়। আর হস্তরেখার মধ্যে রবি রেখা অ্যাঙ্গেল করে বুধের দিকে ধাবিত হলে তারা উচ্চশিক্ষা লাভ করে থাকে। এবার দেখাবো যে কথাটা আমি প্রথম বললাম, যে সন্তান প্রসবের সময় মৃত্যুর সময় লড়াই করতে হয় বা মৃত্যু হতে পারে সেই মাতার। দেখে নিন, এটাকে ভাগ্যরেখা থাকে, অনেক সময় থাকে না। এই শুক্র কিছু বলবান রেখা অনেকে থাকে, শুক্র রেখা বলা হয়, সন্তান রেখা একে বলা হয় সন্তান রেখা। আবার কিছু কিছু এখানে থেকে সন্তান রেখা ধরা হয়। এটা মণিবন্ধন, ঠিক মণিবন্ধনের এইখানে যদি চন্দ্র আকারের রেখা একাধিকভাবে সৃষ্টি হয়, আয়ুরেখার ঠিক নিচে হাতের কবজি মণিবন্ধনের ওপরে চন্দ্র আকারের রেখা যদি এইভাবে থাকে, সন্তান হওয়ার সময় মাতার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই তত্ত্বটা নিজেদের হাতে মেলান, সাবধান হন, তার আগে থেকে কিছু পদ্ধতি নেওয়া উচিত। তাহলে আমি দেখালাম সন্তান হওয়ার যে কষ্ট কাদের হবে, শিক্ষাগত যোগ্যতা, বৃহস্পতি ও রবি বুধ ভালো থাকতে হবে, কনিষ্ঠ আমলটা সুন্দর থাকতে হবে। এবার দেখাবো অর্থ আমরা সবাই চাই, কিন্তু কারোর অর্থ আছে কারোর নেই। কেউ কি ভবিষ্যতে অর্থ জমাতে পারবে? পারবে কি যদি এই ধরনের অ্যাঙ্গেলটা আপনার কোনো রকম একটি এখানে অ্যাঙ্গেল তৈরি করে, ছোট্ট মতো একটা অ্যাঙ্গেল, কিছু অর্থ জমবে। যদি এই ধরনের বড় আকারের অ্যাঙ্গেল হয়, এই রেখাটা এই ধরনের চলে আসছে, এই অ্যাঙ্গেলটা বড়, আপনার অবশ্যই অর্থ জমবে। আবার কারোর ক্ষেত্রে দেখা যায় ছোট্ট করে এই মস্তিষ্ক রেখার মানে রেখা এইভাবে এসে এখানে অ্যাঙ্গেল করতে পারে, ছোট ছোট অ্যাঙ্গেল আছে। নিজের হাতে মিলান, আপনার কিছু কিছু টাকা ব্যাংকে থাকবেই। যত বড় অ্যাঙ্গেল তত আপনার প্রচুর অর্থের মালিক। যদি আমি এইখানে এই রেখাগুলো পুঁছে কয়েক শশ কোটি টাকার মালিক হতে পারেন এই রেখা থাকলে। কেমন ধরনের অ্যাঙ্গেল? মানি ট্যাঙ্গেল। মানি অ্যাঙ্গেলটা সবার ক্ষেত্রে থাকে না, ছোট্ট খাটো সবার ক্ষেত্রে থাকে। দেখে নিন কটা পয়েন্ট দেখাবো। সুগঠিত তিনটে মণিবন্ধন রেখা, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা। যদি আপনার এখানে ভাগ্যরেখা নেই, রবি রেখা আছে এবং ঠিক শুক্র থেকে কোনো একটি রেখা যদি এই মস্তিষ্ক রেখাকে এই ধরনের অ্যাঙ্গেল তৈরি করে, আপনার প্রচুর টাকা মালিক হতে পারেন। ভাগ্যরেখা নাই থাকুক, আপনার জীবনে নিজের প্রচেষ্টায় আপনার সফলতা লাভ, প্রচুর অর্থ মালিক আপনার। এই অ্যাঙ্গেল যদি থেকে যায়, যদি কারোর হাতে, কোনো নারীর ক্ষেত্রে বলছি, পরধন প্রাপ্তি হয়, তার বিয়ের পরে প্রচুর উন্নতি হয়, ঠিক হাতের তালুটা লক্ষ্য করবেন এইটা যদি এখানে কোনো মিন আকারের চিহ্ন হয়ে যায় এই ধরনের, তাদের ক্ষেত্রে জীবনে বিশাল উন্নতি, সুখ শান্তি, অর্থের মালিক, অর্থ জীবনে সুখ, অর্থ বিনা জীবন কিনা। এই তত্ত্বগুলো আমি দেখানোর কারণ আমরা জীবনটা কেমন কাটে, কার সাথে কোন রেখাটা মেলে। এবার কিছু তত্ত্ব দেখুন। যদি কারোর হাতে এই শুক্র রেখা আছে এইভাবে, শুক্রস্থানটা খুব বলবান, বেশ গোলাকার বলবান, শুক্রক্ষেত্র উঁচু, তাদের ক্ষেত্রে বলছি সুখ শান্তি ভোগ বিলাসী আজীবন থাকবে। যদি কোনো পুরুষের ক্ষেত্রে এখানে তিল সৃষ্টি হয়, দেখুন এখানে তিল আছে, সুখহীন, স্ত্রী চলে গেছে বা শারীরিক প্রবলেম ভুগছেন, দুটো হাতে থাকলে মিলে দেখুন। এবার একটা তত্ত্ব দেখুন, এই যে শনির ক্ষেত্র বলা হয়, শনির ক্ষেত্রে অনেক সময় আমরা শনি খালা, নিচস্থ, জব চিহ্ন, তিল চিহ্ন, শনি খারাপ বোঝা যায়। কেমন ধরনের? এই ধরনের জব বা তিল, ক্রস, ঢেউ খেলানো কিছু রেখা, তাহলে আমরা এটা অশুভ লক্ষণ বুঝতে হবে। কিছু আড়ে রেখা এইভাবে অশুভ লক্ষণ। আরও কিছু দেখে নিই, অনেকের ক্ষেত্রে মিলবে, অনেকের না মিলতে পারে, সবাই সমান হাত নয়, বিভিন্ন মানুষের বিভিন্ন হাত, যত মত তত পথ।
একটা বৈধব্য যোগ হতে পারে বা বৈধব্য যোগ হওয়ার কি কি লক্ষণ থাকে? প্রথমে দেখবেন একটি কর, দুটি কর, তিনটি কর, সবার হাতে তিনটি করে কর থাকে। দুটো ফিঙ্গারকে লক্ষ্য করুন, যদি এখানে একটা এক্সট্রা কর হয় এইভাবে, এখানে একটা এক্সট্রা কর হয়, আর এই আয়ুরেখা ঠিক এইখানে ভাঙা থাকবে, মার্শাল রেখা এসে এইভাবে জুড়ে যাবে, সেই রেখাটা এসে এইভাবে জুড়বে। এটা আপনার বৈধব্য যোগ হওয়ার প্রবল লক্ষণ। সে নারী কি পুরুষ কি, নারীরা বৈধব্য পায়, পুরুষরা পায়, সবার ক্ষেত্রে একই। জ্যোতিষশাস্ত্র সবার জন্য সমান। যে তত্ত্বগুলো জানাচ্ছি, বিভিন্ন তত্ত্ব জানাচ্ছি, কোনটা মেলে দেখুন। কারো কি এখানে ক্রস আছে এইভাবে ছোট্ট মতো, বা কারোর ক্ষেত্রে খুব বলবান ক্রস, একে বলা হয় জ্ঞান ক্রস, গুহ্য ক্রস, তার মধ্যে আধ্যাত্মিক জ্ঞান থাকবেই। আবার এই ক্রস জীবন উন্নতির রাস্তা দেখাবে। এই ক্রসটা অনেকের ক্ষেত্রে এরকমভাবে ছোট ছোট ক্রস থাকে, এখানে থাকতে পারে, এটাও জীবনে সফলতা লাভ দেবেই। এটার মধ্যে জ্ঞান সৃষ্টি করবে, এটাও সফলতা লাভ করবে। এই ধরনের তত্ত্বগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এবার দেখুন, একাধিক ত্রিভুজ চিহ্ন এইভাবে এইভাবে, এগুলোকে বলে, বোঝা যায় এইভাবে ত্রিভুজ চিহ্ন, এগুলো উন্নতির রেখা বলা হয়। ভাগ্যরেখা না, এটা কি হয়েছে আজ আমি দেখাবো ভাগ্যরেখা ছাড়া ভাগ্য গড়ে। এই ধরনের ত্রিভুজ চিহ্ন আমরা জীবনে অর্থ, গাড়ি, বাড়ি অবশ্যই হবে। এই সিম্বলগুলো ভালো করে খেয়াল করবেন। শনি রেখার উপরে, শনির ক্ষেত্রে একাধিক এইভাবে কিছু বলবান ডবল রেখা আছে। আপনার জীবনে অবশ্যই শনি হল লোহা, কারণ লোহার বিজনেস, গাড়ি বিজনেস, এই ধরনের আপনার জীবন উন্নতি দেবেই। কারোর ক্ষেত্রে আবার কৃষিকার্যে উন্নতি করায়, কৃষি দপ্তরে চাকরি দেয়। এই ধরনের ডবল শনি রেখা, কিছু ডবল রেখা থাকলে, সৌন্দর্য রেখা থাকলে, যে তত্ত্বগুলো জানাচ্ছি নিজেরা মেলাতে পারেন যে আমার কোন রেখাটা মিলছে। এবার সন্তান নিয়ে অনেক প্রশ্ন করে, সন্তান অবাধ্য হয় কেন? সন্তান প্রায় বাবা মার কথা শোনে না, অবাধ্য সন্তান। এই বুধের ক্ষেত্রে যদি আপনার এইভাবে ত্রিভুজ চিহ্ন থাকে, সেই জাতিকার সন্তান অবাধ্য হবে, কথা শুনবে না। কিন্তু এই ত্রিভুজটা শুভ লক্ষণ তার পক্ষে, তার সন্তান কিন্তু কথা শুনবে না, অবাধ্য হবে। এবার দেখুন, এই একটা বিবাহ রেখা আছে, দুটো মুখ, বিবাহ জীবনে ডবল বিয়ে হতে পারে বা বিবাহ জীবনে সুখ নেই। আমি বিভিন্ন তত্ত্বগুলো জানাচ্ছি।
এই যে তথ্যগুলো দিচ্ছি, কারোর ক্ষেত্রে কোনো জিনিস মিলতে বাধ্য হবে। এবার দেখুন, এটা মস্তিষ্ক রেখা, এইখানে মস্তিষ্ক রেখার উপর জবের চিহ্ন বা তিল। আপনি প্রচুর রাগ, বিশাল রাগী, জেদি, তার জন্য আপনার সংসারে অশান্তি লেগে আছে। তত্ত্বগুলো মিলান। আমি যে তত্ত্বগুলো আপনার সামনে তুলে ধরছি, প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছু মিলতে বাধ্য হবে। এইটা আমি পুছে দিলাম। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন তিলের চিহ্ন আছে, অর্থ ইনকাম করছে, থাকছে না। এই জায়গাটা ফাঁকা, শনির শনির ফিঙ্গারটা সরু আর এটা মোটা। এখানে একটা পুরো দর্পণের মতো আলো আলো দেখা যাচ্ছে, লাইট পাস হচ্ছে, খালা আছে, যত ইনকাম করছে কিছুতেই থাকছে না। প্রচুর ঋণে জড়িয়ে গেছেন, নিজের হাতে মিলান তো। প্রচুর ঋণ হওয়ার কারণ, যদি আপনার এইখানে ফাঁকা আছে, তার সাথে খেয়াল করবেন এই রাহুর ক্ষেত্র এখানে কোনো তিল চিহ্ন আছে, আপনার প্রচুর ঋণ অবশ্যই হবে। এই তথ্যটা মিলিয়ে নিন। পরবর্তী অংশে হস্তরেখা বিচারে আবার কিছু তথ্য নিয়ে আসবো। আজ বিষয়টা ছিল যে হস্তরেখা বিচারে নিজের ভাগ্য সম্পর্কে জানতে শিখুন। নমস্কার, ভালো থাকবেন।